আমাদের নিত্যদিনই চলতে গেলে অনেক কিছুই প্রয়োজন হয়। আমরা সবসময় চাই নিজেদেরকে একটা স্টাইলিশ লুকে প্রেজেন্টেশন করতে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটা ব্লগে। নতুন আরও একটা পার্সেল আনবক্সিং করতে যাচ্ছি। বুঝতেই পারছেন কি পার্সেল আনবক্সিং করছি। তো আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে হচ্ছে এই মাল্টি স্ট্র্যাপের ওয়াচটা নিব। তো নিব নিব ভাবতে ভাবতে নিয়ে ফেললাম। তবে আজকে হচ্ছে এই ওয়াচটা কেমন আর হচ্ছে কিভাবে ইউজ করতে হয় বা কী কী আছে বলতে পারেন একটা রিভিউ দিব আমি। ওয়াচটা আমার কাছে মোটামুটি ভালো লেগেছে, তবে যে একদম অনেক ভালো লেগেছে আনবক্সিং করার পর তা কিন্তু নয়। এখানে আছে এই ওয়াচের সাথে একটা বডি পাম্পার আছে, তারপরে আছে 6টা স্ট্র্যাপ, আর আছে হচ্ছে একটা ওয়্যারলেস চার্জার, নিচে একটা বডি পাম্পার আছে, আর হচ্ছে বিভিন্ন কালারফুল স্ট্র্যাপ আছে। টোটাল 6টা স্ট্র্যাপ আছে, বিভিন্ন ড্রেসের সাথে ম্যাচিং করে পরা যাবে, শাড়ির সাথে ম্যাচিং করে, কালার ম্যাচিং করে পরা যাবে। স্ট্র্যাপগুলো খুব সহজেই লাগানো যায়, বাট হচ্ছে কখনো কখনো স্ট্র্যাপগুলো লাগাতে যায় একটু ঝামেলা হয়, মানে সহজে লাগতে চায় না। এই যে এই স্ট্র্যাপটা তো আমি খুলতে গিয়ে ছিঁড়েই ফেলছি, যদিও সেই ভিডিওটা নেওয়া হয়নি। তবে আপনারা মানে যেখান থেকে পারচেস করেন একটু ভালোভাবে একটা ভালো পেজ থেকে পারচেস করবেন। তবে আমার মতে হচ্ছে ওয়াচটা আর একটু ছোটো হলে বেটার হতো। যাদের মোটা হাত তাদেরকে এই ওয়াচটা বেশি ভালো লাগবে। আর স্ট্র্যাপগুলো আর একটু চিকন আর হচ্ছে আর একটু থিকনেসটা আর একটু কম হলে ভালো হতো। তবে যাই হোক, মোটামুটি ভালোই হয়েছে। এখানে খুব সুন্দর স্মুথ একটা হাই রেজুলেশনের ফিচার পাওয়া যাবে এই ওয়াচটাতে। তাছাড়াও ব্লাড প্রেশার মাপা যায়। আর এই স্ট্র্যাপটা আমার কাছে একটু ভালো লাগেনি, এটা ছেলেদের জন্য বেটার। তবে এই স্ট্র্যাপটা খুব ফ্লেক্সিবল ছিল, ভালোই লেগেছে মোটামুটি। কিন্তু ওয়াচটা অনেকটা বড় হয়ে গেছে, ওয়াচের সাইজটা আর একটু কম হলে মানে ছোট হলে অনেক বেশি ভালো হতো। সাইডে একটা মোটরের মতো আছে, চাবির মতো আছে, এটা ঘুরিয়ে ঘুরিয়ে হচ্ছে বিভিন্ন ফিচার আনা যায়। এই যে দেখতে পাচ্ছেন অনেক অনেক ফিচার আছে এই ওয়াচে, ক্যালকুলেটর সহ বিভিন্ন ধরনের ফিচার দেখতে পাচ্ছি, যে ভিপি মাপা যাবে। তবে যাই হোক, কিনে ফেলছি, এখন যেমনই হোক ভালো লাগতে হবে, ইউজ করতে হবে।
তবে আমি চার্জ দিয়ে এখনও দেখি নাই, যেহেতু আমার চার্জ শেষ হয় নাই। তবে চার্জ দিয়ে দেখলে বোঝা যাবে যে আসলে চার্জার দিয়ে কেমন চার্জ হয়, আর ইউজ করার পরে বোঝা যাবে হচ্ছে এটা কেমন হয়। তবে আমি কোন পেজ থেকে এনেছি সেটা আমি মেনশন করলাম না। আপনারা আনার সময় অবশ্যই পেজটা ভালোভাবে ঘেটে ঘুটে আনবেন, তাহলে ভালো হবে। চলে আসলাম ভিডিওটি শেষ পর্যায়ে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।